আমাদের সিলেটবাসীর বিরাট একটি স্বপ্ন। আর আমরা প্রতিনিয়ত ধোঁকা খেয়ে যাচ্ছি এই সিলেটের ফোর লেন নিয়ে বলেন আর অন্যান্য প্রজেক্ট নিয়ে বলেন। সিলেটের মানুষ আজকে দীর্ঘ 17-18 বছর ধরে অনেক পিছিয়ে রয়েছে। বড় বড় কোনো প্রজেক্ট হচ্ছে না। আমাদের রাস্তা বলেন, তারপর সরকারি ভবন বা যে কোনো তার দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে রয়েছি। যেহেতু সিলেট এইভাবে থাকার কথা নয়। আমাদের এখানে বিশাল একটি অর্থনৈতিক ভূমিকা পালন করে বাংলাদেশের এই লন্ডনে যারা রয়েছে, লন্ডন প্রবাসীরা সিলেটের। এখানে ডাইন সাইডে কাজ হয়েছিল গত বছর, এখানে বালু ভরাট হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো এই কাজ হচ্ছে না। এখানে দেখুন যে ডাইন সাইডে বাম সাইডে দুই সাইডে গাছ উঠে গেছে, আবার এগুলো পরিষ্কার করতে হবে, আবার নতুন ভাবে কাজ শুরু করতে হবে। সামনে দেখতে পাচ্ছেন কিছু অংশে কাজ চলছে, এরকম ধীর গতিতে, প্রচুর ধীর গতিতে কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, ঢাকা সিলেট মহাসড়কের একটি ব্লগ নিয়ে আসলাম আজকে আপনাদেরকে। আজকে আমি দেখাবো ঢাকা সিলেট মহাসড়কে ফোর লেনের যে কাজ চলতেছে। অ্যাকচুয়ালি এটি 6 লেন হচ্ছে, তো কোন জায়গায় এসে রোডটি অন্যদিকে মোড় নেবে সিলেটের, সেই জায়গা থেকে আমি শুরু করব। আর কিছু অংশ আপনাদেরকে দেখাবো কাজের অগ্রগতি। অবশ্যই ভিডিওটি ফুল ভিডিওটি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করবেন। তো সামনে হচ্ছে এই বাজার পেরিয়ে আমরা চলে আসলাম। সামনে যে জায়গাটি, সেই জায়গা হচ্ছে ফোর লেনের কাজ এখানে এসে শেষ সমাপ্ত হয়ে যাবে, কারণ অন্যদিকে মোড় নিবে এই গ্রাম অঞ্চল দিয়ে। আর এই সেই জায়গাটি সামনে হচ্ছে, এইখানে এসে এই দিক দিয়ে এই বাড়িঘরের সবকিছু এগুলা উঠে যাবে। এখান থেকে শুরু হবে ফোর লেনের কাজ। এখান থেকে সোজা হুমায়ুন রশিদ, সরি হুমায়ুন রশিদ নয়, এই যে পীর হাবিবুর রহমান চত্বরে যাবে। আর এখানে দেখুন অনেকদিন ধরে একটি কালভার্টের কাজ শেষ হচ্ছে। আর এই যে মোড়, এখান থেকে মোড় নিয়ে 6 লেন সোজা চলে যাবে। আর এই সাইডে ডান সাইডে তেমন একটু দেখানো হচ্ছে না, যেহেতু এই রোডটি এইদিকে চলে যাবে, তাই বাম সাইডে বেশি জায়গা নিতেছে। অনেক আমি আগে আপনাদেরকে একটি ভিডিও আপডেট দিয়েছিলাম যে 6 লেনের। আর এখানে আজকে আবার নতুনভাবে দেখি, আমি এই সাইডে আসা হয়নি অনেকদিন, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখানে নতুনভাবে কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন এই সাইডে প্রচুর পরিমাণে বালু এখানে রাখা হয়েছে, যাতে এই সঠিক সময়ে বালুগুলো হাতে নাগালে পাওয়া যায়। আর এখানে সামনে দেখুন এই যে এই সাইডে আবার ডাইন সাইড দিয়ে আবার অনেক জায়গা নিয়ে নিতে, এই সাইডে এখনো কোনো কাজ ধরা হয়নি। এই সাইডে ডাইন সাইডে এখনো মানে গত বছর কিছু কাজ করেছিল, এবছর তেমন একটি কাজ এখনো শুরু হয়নি, সম্ভবত আগামীতে হবে। আর বর্তমান যে এই ঢাকা সিলেট মহাসড়কের যে অবস্থা পরিস্থিতি, এটি খুবই ভয়ানক, মানে ভাঙাচোরা। কিন্তু নতুন ডিসি সাহেব আসার পর থেকেই এই রাস্তার চিত্র বদলে যাচ্ছে, এখন নতুনভাবে কাজ হচ্ছে, শুরু হচ্ছে। এই যে এখানে কার্পেটিং করা হয়েছে কিছু জায়গায়, এখানে প্রচুর ভাঙ্গা ছিল আগে। তো শুনেছি সিলেট থেকে ঢাকা পর্যন্ত যতদূর আছে পুরাতন রোড, সেই রোডটি আবার মেরামত হচ্ছে নতুন করে। তো এইভাবে যদি হয় তাহলে আমাদের জন্য খুব একটা ভালো, কারণ বর্তমান সময়ে ঢাকায় যেতে হলে 15 থেকে 20 ঘন্টা সময় নিয়ে নেয় ঢাকায় যেতে হলে। আর যদি একটু ফিনিশিং হয় তাহলে এত সময় লাগবে না, হয়তো 7-8 ঘন্টার ভিতরে চলে যাব। আর দেখতে দেখতে চলে আসলাম লালবাজার পুলিশ ফাঁড়ি, এটি আর্ম পুলিশ এটি ব্যাটালিয়ন। আর এখানে কোনো কাজ হচ্ছে না, সামনে গিয়ে দেখতে পারতেছি আবার কাজ সম্ভবত শুরু হয়েছে সামনে। এটি পুরোই গ্রাম অঞ্চল সিলেটের। আর এই অংশের থেকে বাম সাইডে কিছু কাজ হচ্ছে, এখানে গাড়ি দেখতে পাচ্ছি আমরা। আর এই সাইডে মাটি ভরাট করা হয়েছে। আসলে মূল বিষয় হচ্ছে এই যে ঢাকা সিলেট মহাসড়কের যে প্রজেক্ট, এটি আরো এক বছর দেরিতে হয়ে গেল, কারণ এক বছর এই যে জমি অগ্রসর হচ্ছে না, এখনো দোকানপাট অনেক বাজার রয়েছে, এখানে অনেকগুলো ফ্লাইওভার হবে, অনেকগুলো কালপাটের কাজ অলরেডি প্রায় শেষের পথে। কালপাটের কাজ শেষ হওয়ার পরই শুরু হবে মূল রাস্তার কাজ। আর এখন বর্তমানে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে, এগুলাকে আগে সবকিছু সমাধান করে দেনা পাওনা এগুলা মিটিয়ে তারপর কাজ ধরতে হবে। সবকিছু একটা সিস্টেম রয়েছে, সিস্টেম ছাড়া এই কাজগুলা করা সম্ভব নয়, আমরা যতই বলি না কেন। তবে আমাদের যে বর্তমান সময়ে যে রাষ্ট্রীয় কোনো সরকার নেই, যার কারণে হয়তো বা ডিলে হচ্ছে। আর রিজার্ভে যেহেতু তেমন একটি ফান্ড নেই, তারপর কাজ চলতেছে, খুবই ধীর গতিতে চলতেছে। আর আগামীতে সম্ভবত 7-8 বছর হয়তো লেগে যাবে, আমি একটি ধারণা দিচ্ছি। যেহেতু মাননীয় ডিসি সাহেব, কমিশনার সবাই বা রোড যে মন্ত্রণালয় থেকে একটি আপডেট এসেছে যে জমি অগ্রসরের জন্য আরো একটি বছর লেগে যাবে। জমি অগ্রসর করতে যদি আরো একটি বছর লেগে যায় তাহলে কাজ শেষ হতে হতে অনেক সময়ের প্রয়োজন, মিনিমাম 7 থেকে 8 বছর লেগে যাবে এই কাজটি শেষ হতে। আমাদের সিলেটবাসীর বিরাট একটি স্বপ্ন, আর আমরা প্রতিনিয়ত ধোঁকা খেয়ে যাচ্ছি এই সিলেটের নিয়ে বলেন আর অন্যান্য প্রজেক্ট নিয়ে বলেন।
কিছু বাড়িঘর হয়েছে, এগুলো এখনো পুরোপুরি নেই নেই, তবে আগামীতে এগুলো কাজ যখন ধরবে এই বাড়িঘর ভাঙা পড়বে, ডাইন সাইডে বলেন আর বাম সাইডে বলেন। আর আমরা বিশেষ করে সিলেটের মানুষ আজকে দীর্ঘ 17-18 বছর ধরে অনেক পিছিয়ে রয়েছি। বড় বড় কোনো প্রজেক্ট হচ্ছে না। আমাদের রাস্তা বলেন, তারপর সরকারি ভবন বা যে কোনো তার দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে রয়েছি। যেহেতু সিলেট একটি সেকেন্ড লন্ডন নামে পরিচিত, সেহেতু এই সিলেট এইভাবে থাকার কথা নয়। আমাদের এখানে বিশাল একটি অর্থনৈতিক ভূমিকা পালন করে বাংলাদেশের এই লন্ডনে যারা রয়েছে, লন্ডন প্রবাসীরা সিলেটের। আর সিলেটের 89% লোক ইংল্যান্ড প্রবাসী। এখানে প্রতিটি 89% ঘরের লোক ইংল্যান্ড প্রবাসী, প্রতি একজন ইংল্যান্ডে বসবাস করে। আর আমরা যদি এরকম অবস্থায় থাকি, আমাদের যদি এত পিছিয়ে থাকতে হয়, তাহলে এই রেমিটেন্স বাড়ানোর কোনো মানেই নেই। এখানে দেখুন, আমি রশিদপুরের ঠিক কাছাকাছি চলে এসেছি। এখানে ডাইন সাইডে কাজ হয়েছিল গত বছর, এখানে বালু ভরাট হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো এই কাজ হচ্ছে না। এখানে দেখুন যে ডাইন সাইডে বাম সাইডে দুই সাইডে গাছ উঠে গেছে, আবার এগুলো পরিষ্কার করতে হবে, আবার নতুন ভাবে কাজ শুরু করতে হবে। সামনে দেখতে পাচ্ছি কিছু অংশের কাজ চলতেছে, এরকম ধীর গতিতে, প্রচুর ধীর গতিতে কাজ চলতেছে। যাই হোক, আমি যতটুকু আপনাদেরকে আজকে দেখালাম, আগামী পর্বে আমি আরো দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি। সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.